আমাদের এই মন শুধুমাত্র মুসলমানের আওয়াজ তুলেনি শুধুমাত্র দলিতের আওয়াজ তুলেনি শুধুমাত্র আদিবাসীর আওয়াজ তুলেনি আমাদের এই মজ আদিবাসী মতুয়া নমসূত্র হিন্দু মুসলমান খ্রিস্টান নির্বিশেষে নারী পুরুষ সরকারি কর্মচারীদের বিয়ের জন্য প্রতিটা বিষয় যেটাই মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তার সাথে অন্যায় হচ্ছে অন্যায়কারীর যে অন্যায় করছে তার বিরুদ্ধে থেকে যার সাথে অন্যায় হচ্ছে তার পাশে থেকে তাকে কিভাবে ন্যায় দেওয়া যায় ন্যায় কেমি প্রতিষ্ঠা করা যায় ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা করা যায় অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায় তার জন্য লড়াই করে চলেছে চলছে আগামী দিনেও লড়াই করে চলবে যদি আপনাদের সাথ পায় আগামী দিনে আরো বেশি আমরা লড়াই করার সুযোগ পাবো কি আপনারা সাথ দেবেন তো নাকি সাথ দেবেন তো যারা হাত তুলুন তো উপরে যারা দাঁড়িয়ে আছেন সাথ দেবেন তো নাকি এই যদি আপনাদের সাথ পাই আমরা তাহলে সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করব। যে সমাজ ব্যবস্থায় ও না না ও ও আদিবাসী মহিলা নাকশিট কাবে না ও মুসলমান শুনলে নাক সিট না সেই সমাজ ব্যবস্থা আমরা করতে চাইছি যে সমাজ ব্যবস্থায় কোনো বন্য বিদ্বেষ থাকবে না জাতি বিদ্বেষ থাকবে না নারী বিদ্বেষ থাকবে না পুরুষ মহিলার মধ্যে কোনো বিদ্বেষ থাকবে না সেই সমাজ ব্যবস্থা আমরা আনতে চাইছি ভাই সেই সমাজ ব্যবস্থা একদিনে আনা যায় না দু হাজার পঁচিশ বাতিলের জন্য ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা যেভাবে অত্যাচার হচ্ছে সেই সমস্ত শ্রমিকদের সার্বিক নিরাপত্তার জন্য ওবিসি সংরক্ষণ পুনর্বাহন এবং সাথে সাথে যেভাবে ফেক এস এসসি সার্টিফিকেটের রমরমা সেটা বন্ধ এবং নিয়ে যে আতঙ্কিত করা হচ্ছে জনমানসে সেই আতঙ্কিত বন্ধে হয়রানি বন্ধের জন্য আমাদের এই জনসভা বন্ধুগণ যারা এসেছেন আমার পূর্বেকার বক্তারা এই বিষয়ে অনেক কথা বলেছেন আমি আপনাদের দুটো কথা বলবো ওয়াক সংশোধনী আইন বাতিলের কথা কেন বলছি সংবিধানের একাধিক আর্টিকেলে ভায়োলেট করছে যেখানে সংবিধান বলছে ধর্মস্থান ধর্মীয় সম্পদ রক্ষণাবেক্ষণের পূর্ণ স্বাধীনতা সেই ধর্মীয় মানুষের উপরে দেওয়া হয়েছে এই সংশোধনী আইনের মাধ্যমে সেটার কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে শুধু তাই নয় যেখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট অন্যান্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য নয় এক্ষেত্রে ওয়াকাপের ক্ষেত্রেও প্রযোজ্য ছিল না নতুন সংশোধনীর নামে সেখানে প্রযোজ্য করছে অর্থাৎ সম্পত্তিকে কেড়ে নেওয়ার আইনের মাধ্যমে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে সাথে সাথে আমরা কেন সম্পূর্ণরূপে বাতিলের কথা বলেছি আমরা দেখলাম কি যেটা আমরা বারবার বলে আসছি ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে সর্বোচ্চ পাওয়ার তুলে দেওয়া হচ্ছে এই সম্পত্তিটা কার এটা ডিসাইড করবে এতদিন এটা জুডিশিয়াল মাইন্ডে চলতো এখন যেভাবে পাওয়ারটা ডিস্ট্রিক্ট হাতে তুলে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ডে চলতে পারে আমরা বারবার বলেছিলাম এটা অন্যায় হচ্ছে এটা বরদাস্ত করা যায় না আইনের মাধ্যমে এটাকে আমরা প্রতিহত করব। সেটা ইন্টারিয়াম অর্ডারেও এটাকে স্টে লাগিয়েছে কিন্তু ইন্টারিয়াম অর্ডারে ফাইনাল অর্ডার পাওয়া না পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে আন্দোলন জারি রাখতে হবে বিজেপি সরকারের নিয়ে আসা এই জনবিরোধী সংবিধান বিরোধী সংসদিনী সম্পূর্ণরূপে প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে আপনারা আমাদের সাথ দেবেন তো নাকি ভাই সাথ দেবেন তো নাকি একসাথে কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করে যেতে হবে দলিতের সম্পত্তি হিন্দুর সম্পত্তি মুসলমানের সম্পত্তি গির্জার সম্পত্তি মাদ্রাসার সম্পত্তি মন্দিরের সম্পত্তি হরিচাঁদ ঐক্যবদ্ধ হতে হবে তখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কারা ফলোয়ার্স ফুরফুরা পিরা কারা ভক্ত কারা হিন্দু সমাজের মানুষ কারা মুসলিম সমাজের মানুষ কে দলিত কে আদিবাসী আমার দেখার দরকার নাই যার তার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মাদ্রাসার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মন্দিরের উপরে কেউ চোখ তুলে না দেখাতে পারে তার দায়িত্ব আমাদের কে নিতে হবে চার তারের সম্পদ রক্ষা সম্মান রক্ষা দায়িত্ব আমাদের নিতে হবে মতুয়া সমাজের ভাইদের তাহলে চাতগুরুচাত ঠাকুরের সম্মানে যদি কেউ কথা সম্মানে আঘাত লাগে এই ধরনের কথা যদি কিছু বল কেউ বলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে তারও বিরুদ্ধে সংগ্রাম লড়াই করতে হবে এই মুহূর্তে মুসলিম সম্পদ কে মমতা ব্যানার্জি যে সব থেকে বড় অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে ও নতুন লিস্ট এই ওবিসি নতুন লিস্টে মুসলিম সম্প্রদায়কে একদম ধ্বংসের দ্বার ঘুরাই এনে দ্বার প্রান্ত এনে দাঁড় করিয়ে দিয়েছে তাই বলবো আবাস তুলতে হবে মুসলিমকে ঢুকাও মুসলিমকে বার করো এটার পক্ষপাতি আমি নয় আমি চাইব দ্য ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রিকে মান্যতা দিয়ে সাইন্টিফিক হয়েতে বিজ্ঞানসম্মতভাবে প্রপার সার্ভে করে ওবিসি লিস্টের নাম নতুন করে ইনক্লুড করা হোক তার পরিবর্তে মমতা ব্যানার্জি

উচ্চশিক্ষার ক্ষেত্রে সংরক্ষণ চাকরির ক্ষেত্রে সংরক্ষণ থেকে যেভাবে বঞ্চিত হবে আগামী একশো বছর এই ক্ষয়কে কেউ পূরণ করতে পারবে না তাই বন্ধুগণ সজাগ হতে করছি এসআইআর কে যেভাবে সিরিয়াস ইস্যু হিসাবে দেখছি একইভাবে সিরিয়াস ইস্যু কিন্তু আমাদের কাছে সার্টিফিকেট মূল্যায়ন তাই আপনাদের বলবো আওয়াজ তুলুন মমতা ব্যানার্জি কাছে আওয়াজ তুলুন রাজ্য সরকারের কাছে আওয়াজ তুলুন অবিলম্বে আপনাকে এই লিস্টে বাতিল করে বিজ্ঞান সম্মত ভাবে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট 1993 কে মান্যতা দিয়ে নতুন সার্ভে করে লিস্ট তৈরি করতে হবে অন্যথায় এই লিস্ট রাখা এই সার্টিফিকেট আপনার বাড়িতে রাখা আর খাতা অনেক সময় খাতা টাকা বিক্রি করেন না আপনারা ওই যারা আছে খবরের কাগজ বিক্রি করেন না ওদেরকে কিলো দরে দেওয়ার একই সমান হবে এটা মাথায় রাখবেন ওর থেকে জেনারেল ভাবে কন্টেস্ট করলে আপনারা বেশি মনে ফল পাবেন বন্ধুগণ কি বলছি বুঝতে পারছেন এইভাবে মুসলমানদেরকে মমতা ব্যানার্জি শেষ করছে আর একটা কি ইস্যু আছে আমাদের ফেক এস টি এসসি সার্টিফিকেট আপনারা শুনলে অবাক হবেন সারা পশ্চিম বাংলায় এক কোটি এসসি সমাজ এস সমাজের অর্থাৎ আদিবাসী সমাজের মানুষ নাই অলরেডি দেড় কোটি এসটি সার্টিফিকেট বিলি হয়ে গেছে তাহলে হয়তো নৌসাদ সিদ্দিকী সিদ্দিকি টাইটেল ব্যানার্জি টাইটেল চক্রবর্তী টাইটেল চৌধুরী টাইটেল তারা কি সার্টিফিকেট নিচ্ছে এসটি সার্টিফিকেট নিয়ে আদিবাসীদের কোটায় যে সংরক্ষণ আদিবাসী ভাইদের জন্য যেটা প্রাপ্য তাদের যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণটাকে এই মমতা ব্যানার্জি দেওয়া ভুল সার্টিফিকেটে সার্টিফিকেটের মাধ্যমে ওই আসল আদিবাসীরা বঞ্চিত হচ্ছে ডুপ্লিকেট আদিবাসী যারা তারা এটা ফায়দা নিয়ে নিচ্ছে এবারই কলকাতা মেডিকেল কলেজে প্রায় চল্লিশ জন কলকাতাতে ওয়েস্ট বেঙ্গলে প্রায় চল্লিশ জন এম ডক্টরি কোটাতে এস আপনার ডক্টরি পড়ার জন্য তারা নিয়েছে তারা সন্দেহ লিস্টের মধ্যে তারা আছে তাহলে কি প্রকৃত যারা চল্লিশ জন আদিবাসী সমাজ থেকে ডক্টর হওয়ার দরকার ছিল আর হতে পারবে না যারা নন আদিবাসী আদিবাসী সেজে তারা করছে সেই সুযোগ নিচ্ছে যারা এসসি নয় তারা এসসি হয়ে বসে আছে ফলে কি হচ্ছে এসসি যে সংরক্ষণ আছে একশোটা চাকরির মধ্যে এতটা চাকরি এসসি কমিউনিটির মানুষ পাবে একশোটা চাকরির মধ্যে এত পার্সেন্টেজ চাকরি এতগুলো চাকরি এসটি কমিউনিটির মানুষ পাবে ওখানে আমরা কি দেখছি একশোটা চাকরির মধ্যে এসসিদেরকে চাকরি দেওয়া হচ্ছে তার পার্সেন্টেজ অনুযায়ী সংরক্ষণ অনুযায়ী কিন্তু আসল এসসি কটা পেচ্ছে সেই নিয়ে বিস্তর বিতর্ক আছে তাই আমাদের আওয়াজ তুলতে হবে বন্ধুগণ ওবিসি সার্টিফিকেট দিয়ে যে জায়গায় দান করিয়েছে মমতা ব্যানার্জি এই সময়ে আমি এত বড় কথা বলছি বালিসি বাড়িতে যারা যদি শিক্ষিত ছেলে মেয়েরা থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইজান কি কথা বলছে এই মুহূর্তে মমতা ব্যানার্জি দেওয়া অনেক অভিশাপ আছে তার মধ্যে একটা অভিশাপ কি বলুন তো দিল্লিতে গিয়ে অকাফের আন্দোলন করো একটা অভিশাপ কি শামশেরগঞ্জের নিরহ সাড়ে সাতশো ছেলেকে এখনো মিথ্যা মামলায় জেল খাটছে অভিশাপের মধ্যে কি যে আপনার কথা বলবেন আপনার কথা বলার স্বাধীনতা কেড়ে নিচ্ছে অভিশাপটার মধ্যে কি আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এই ধরনের প্রচুর অভিশাপ আছে অভিশাপের মধ্যে কি একটা অন্যতম গুরুত্বপূর্ণ অভিশাপ সেটা স্কুলের টিচার নাই সেই মতো এই তো আমাদের বাবু যিনি আমাকে বরণ করলেন পঞ্চায়েতের সদ ক্যান্ডিডেট ছিলেন কি করেছে খেড়ে নিয়েছে এক কথায় সংবিধান যে আমাদের অধিকার দিয়েছে তার উপরে কেউ যদি আঙুল তুলে তাকে কেউ যদি ভায়োলেট করার চেষ্টা করে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে